আজকে আমি কথা বলবো B-2 spirit বোমারু বিমান নিয়ে। কেন সারা বিশ্ব এই বিমানকে ভয় পায়? এটি 18 থেকে 23 টনের বিভিন্ন ধরনের বোমা বহন করতে সক্ষম। B-2 স্পিরিটের দুটি ইন্টারনাল ওয়েপেন বে রয়েছে। স্টেলথ সক্ষমতা রাখতে বিমানটি ডানার বদলে পেটের ভেতর তার অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখে। এটি 500 পাউন্ড ওজনের MK-82 এবং GBU-38 নামক মোট 80টি বোমা বহন করতে পারে, অথবা ভিন্ন কনফিগারেশনে 36টি 750 পাউন্ড ওজনের CBU class বোমা বহন করতে পারে। আরও শক্তিশালী বোমা চাইলে 2000 পাউন্ডের MK-84 বা GBU-31 মোট 16টি বহন করা যায়। এইসব মূলত B-2 এর প্রধান অস্ত্র। আনগাইডেড বোমাগুলোকে উন্নত করতে লেজার গাইডেড সিস্টেম এসেছিল, যা খুবই নিখুঁত হলেও দিনে রাতে সব ধরনের আবহাওয়ায় কাজ করত না। পরবর্তীতে মার্কিন নৌ ও বিমান বাহিনী মিলে Joint Direct Attack Munition JDAM নামক $25,000 মূল্যের GPS guided kit বানায়। এটি উপরিউক্তি 500 থেকে 2000 পাউন্ডের আনগাইডেড বোমাগুলোকে মিসাইলের মতো নিখুঁত স্মার্ট বোমায় পরিণত করতে পারে। ট্রেনিংয়ে দেখা গেছে JDAM বোমাগুলো যদি টার্গেট মিস করে, তবে তার GPS কোঅর্ডিনেটের বড়জোর মাত্র 7 মিটার আশেপাশে পড়েছে। এ কারণে দেখবেন যে চলমান বিভিন্ন যুদ্ধে বেশিরভাগ মার্কিন বিমান হামলাগুলো খুবই নিখুঁত হয়ে থাকে। কিন্তু কখনো কখনো শত্রুর সুরক্ষিত বাংকার মাটির বেশ গভীরে থাকে, যা 2000 পাউন্ডের বোমা ফেলে ধ্বংস করা সম্ভব নয়। এজন্য B-2 Spirit Massive Ordnance Penetrator MOP নামের মোট দুটি GBU-57 নামক বিশেষ বোমা বহন করে, যার ওজন 30,000 পাউন্ড। বাংকার ব্লাস্টার শ্রেণীর এই বোমাতে 5300 পাউন্ড বিস্ফোরক ব্যবহার করা হয়, যা মাটির 200 ফুট নিচে থাকা কংক্রিটের বাংকারকে সম্পূর্ণ গুঁড়িয়ে দিতে সক্ষম। এবার মিসাইলের কথায় আসা যাক। B-2 বোম্বারটি মোট 36টি AGM-154 নামক স্যান্ড অফ মিসাইল বহন করতে পারে, যার রেঞ্জ 22 থেকে 130 কিলোমিটার। আরও দূর থেকে হামলার জন্য রয়েছে AGM-158 নামক air to surface cruise missile, যার রেঞ্জ 370 থেকে 925 কিলোমিটার। এ ধরনের মিসাইলও মোট 16টি বহন করতে পারে। ফলে বহু দূর থেকে শত্রুর উপর আঘাত হানা সক্ষমতা রয়েছে B-2 এর। এগুলো তো গেল কনভেনশনাল ওয়ারহেডের হিসাব। নিউক্লিয়ার অস্ত্র হিসেবে এই বোমা এই বিমান মোট 16টি B-61 বা B-83 nuclear বোমা বহন করতে পারে। প্রতিটি B-61 বোমার ধ্বংস ক্ষমতা 0.3 থেকে 400 কিলোটন এবং B-83 এর ধ্বংস ক্ষমতা 1.2 মেগাটন। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটি শহর সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রয়েছে একটিমাত্র B-2 spirit বোমারু বিমানের। তবে এর দুর্বলতা শুনে আপনার নির্ঘাত হাসি পাবে। এটি ঝড় বৃষ্টির সময় স্টেলথ মোড বজায় রাখতে পারে না। এছাড়া বজ্রপাতে বিমানটির স্পর্শকাতর প্রযুক্তির ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যেটি সাধারণ বিমানের তেমন প্রভাব নেই। এজন্য B-2 পাইলটদের ঝোড়ো বাতাস ও বজ্রপাত অঞ্চল থেকে সবসময় 64 কিলোমিটার দূরে থাকার নির্দেশ রয়েছে। তারা স্যাটেলাইট কানেক্টেড ওয়েদার আপডেট অনুযায়ী বিমান চালিয়ে থাকে। B-2 এর ককপিট খুবই গোপনীয় এবং স্পর্শকাতর প্রযুক্তিতে ভরপুর। 2019 সালে প্রথমবারের মতো এর ভিডিও প্রকাশ করে যুক্তরাষ্ট্র। 1999 সালে প্রথমবারের মতো B-2 stealth বোমারু B-2 stealth bomber যুদ্ধের ময়দানে ব্যবহার হয়। কসোভো যুদ্ধের সময় সার্বিয়ার বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন নেটো কোয়ালিশন ফোর্স দেশটির শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে যুক্তরাষ্ট্র তাদের তুরুপের তাস B-2 ব্যবহার করে। দেশটির হাতে সোভিয়েত ইউনিয়নের তৈরি তৎকালীন সময়ের অত্যাধুনিক S-300, S-200, S-125 সহ আরও কয়েক ধরনের অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল ও উন্নত রাডার ব্যবস্থা ছিল, যা সাধারণ যে কোনো বিমানের হামলার জবাব দিতে সক্ষম। কিন্তু B-2 তো আর সাধারণ কোনো বোমারু বিমান নয়। যুক্তরাষ্ট্র থেকে ছয়টি B-2 bomber প্রায় ৫,৫০০ মাইল উড়ে গিয়ে সার্বিয়াতে গুরুত্বপূর্ণ টার্গেটে বিনা বাধায় হামলা চালিয়ে পুনরায় যুক্তরাষ্ট্রে হোম বেঁধে ফেরত এসেছিল, যার কথা শুরুতেই বলা হয়েছে। এই মিশন সম্পন্ন করতে 30 ঘন্টার মতো আকাশে থাকতে হয়েছিল বিমানগুলোকে। এই যুদ্ধে সার্বিয়াতে কয়েক হাজার টন বোমা ফেলে নেটো। এসব বোমার মোট 11% ফেলেছিল B-2 বোম্বারগুলো। 8 সপ্তাহে মাত্র 50 বার আকাশে উড়ে সার্বিয়ার 33% হাই ভ্যালু বোম্বিং টার্গেটগুলো, military base, missile defence system, বিমানঘাঁটি, underground bunker B-2 bomber একাই ধ্বংস করে। একে মিসাইল মেরে ভূপাতিত করা তো দূরের কথা, সার্বিয়ার সমস্ত রাডার সিস্টেম স্টেলথগুলোকে শনাক্ত করতেই ব্যর্থ হয়। তবে 7 মে 1999 সালে যুক্তরাষ্ট্র ভুল করে সার্বিয়ার চীনের দূতাবাসে B-2 থেকে পাঁচটি JDAM বোমা ফেলে। অন্য দেশের দূতাবাসে হামলা করা যুদ্ধ ঘোষণার সামিল। এতে 11 জন চীনা কূটনৈতিক ও স্টাফ নিহত হন।
মূলত চীনের দূতাবাসের পাশেই ছিল রাশিয়ান দূতাবাস কমপ্লেক্স ভবন, যেখানে গোপন মিটিং করেছিল কয়েকজন সার্বিয়ান জেনারেল। তাদের ওপর হামলা করতে গিয়েই এত বড় ভুল হয়ে যায়। পরে অবশ্য যুক্তরাষ্ট্র চীনের কাছে ক্ষমা চায়, নিহতদের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিয়ে সম্পর্ক স্বাভাবিক করে। বর্তমান বিশ্ব রাশিয়া এমন এক আকাশ প্রতিরক্ষা বানিয়েছে, স্টেলথ বোমারু বিমানও শনাক্ত করে প্রতিহত করা সম্ভব। এজন্যই তুরস্ক S-400 air defence system ক্রয়ের কারণে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছিল। S-400 air defence system কতটা শক্তিশালী জানতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসুন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।